এখানে তোমরা আমাকে কেন ধরে আনলে?
এমএলএ সাহেব কি বললো শুনতে পাওনি তখন? কানে বাড়া গুঁজেছিল নাকি তুমি?
ছি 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 ছি, কি কথাবার্তা তোমার! তোমার বাবা মা কি কোনো শিক্ষাই তোমাকে দেয়নি?
হ্যাঁ দিয়েছে, তোদের মতো বৌদ্ধ হারামি দেখে কেলানোর জন্য।
আমি বৈদ্য হারামি? আমি কি করে বৈদ্য হারামি হলাম?
তুই বৌদ্ধ হারামি লোক, তোর ছেলে বৌদ্ধ হারামি।
ছেলে নাইলে দোষ করেছে, আমি কি করেছি?
তুমি বাল ছিঁড়েছো, তুমি ছেলের বাবা হয়ে ভুল করেছো।
এখন শোন, তুই ছেলেকে যতদিন না খুঁজে না পাই ততদিন তুই এই গোডাউনে বন্দি থাকবি, এমএলএ সাহেবের কড়া হুকুম।
কিন্তু আমি তো এই গোডাউনে থাকতে পারবো না বাবা, আমি তো মুড়িতে মরে যাবো।
সেটা আমরা কি করতে পারি? তুমি মুড়িতে মরবা না তোমাকে শিয়ালে ছেড়ে ছেড়ে খাবে সেটা তুমি জানো।
আমাদেরকে যা বলেছে আমরা তাই করছি।
বলছি তোমাদের দুজনকে একটা কথা বলবো আমি?
বলো কি বলবে?
বলছি আমাকে এখানে ভরে রেখো না, আমার খুব কষ্ট হবে, তো আমাকে ছেড়ে দাও। তোমাদের দুজনকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, পঁচিশ হাজার করে।
কি বলছি রে হামসাফার?
পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে যাবে
হবে না কাকা, পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে। তুমি এখন এইখানেই থাকো।
বাপ শোনার আমার, একটু দয়া ময়া করো এই বুড়ো বাপটাকে, আমি একা এটা থাকতে পারবো না, ভয় লাগছে আমার। ও সোনা বাবরা, আমাকে ছেড়ে দাও গো।
আরে কি করবি রে, দেখ কি করছে ভাই, এই যা কাঁদছি মরে যাবে তোরা কিনতে।
আমাদের তো কিছু করার নাই না।
কাকা তুমি চুপ করো, তুমি আমাদের একটা কথা শোনো কাকা, ঠিক আছে? তুমি কান্নাকাটি করো না। আর তোমাকে এই মুহূর্তে যদি আমরা ছেড়ে দিই, আমাদের দুজনকে কিন্তু এমএলএ সাহেব বাঁচতে দেবে না। তাই বলছি একটা দিন কষ্ট মষ্ট করে থাকো, এমএলএ সাহেবের মনের মতি গতি আমরা একটু বোঝার চেষ্টা করি, তখন তোমার কাছে আমি আসবো।
বাপ সোনার, আমাকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো? হ্যাঁ বাপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন থাকো, আমরা আসছি। এই চলে চ।
হ্যাঁ চো।
আজকে আমার নিজের ছেলের জন্য আজকে আমার এই অবস্থা, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। ও ভগবান, তুমি একটা রাস্তা খুঁজে দাও আমাকে।
কি রে বাটুল বন্ধু, কেমন আছিস? আর কেমন থাকবো, বিয়ে হচ্ছে না বলে প্রচন্ড মন খারাপ। ওই চিন্তাতে তো আমারও ঘুম হয় না রে। আমরা সাইজে শর্ট সাইজ বলে আমাদের জন্য মেয়েই পেয়েছি না। আবার একটা মেয়েও যদি পেতাম তাহলে দুজনেরই কাজ চলতো বল। দুজনেরই কাজ চলতো মানে? কি হলো কি তোমার, কাশাকাশি করছো?
তোমরা কে?
আমরা মানুষ, দেখতে পাচ্ছিস না তুই?
এত ছোট ছোট লাগছে।
ভগবান আমাদেরকে ছোটই বানিয়েছে।
ও,
তা তুই কি চাস এখানে?
আমি কিছুই চাই না, আমি বাড়ি যাচ্ছিলাম তাই তোমাদেরকে দেখে একটু দাঁড়ালাম।
মদ খাচ্ছিস নাকি?
হ্যাঁ মদ খেয়েছি।
এখানে বস, তোর সাথে একটা কথা আছে।
কি কথা?
বস না রে, বসতে কি অসুবিধা তোর, বস।
হ্যাঁ বলো কি বলবে?
মদের বোতলটা ওখানে থো।
হ্যাঁ বলো কি বলবে?
একটা সরু করে উপকার করতে পারবি কি?
কি উপকার?
আমাদের দুজনেরই বিয়ে হয়নি কো, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
তা তোকে একটা উপকার করতে হবে।
তোমার বাড়িতে দিতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি।
ধর কেলা চোদা, পুঙ্গা মারবো কেন তোর?
তাহলে কি উপকার করবে বলো?
বিয়ে করেছিস তো?
কেন এরকম কথা বলছো কেন? বিয়ে করেছি মানে?
মানে হচ্ছে তোর শালি আছে নাকি?
না নাইকো।
ভারী অসুবিধার কথা শোনাচ্ছিস তোরে।
আর শালি থাকলেও তোমার সাথে বিয়ে হবে না তো, তোমরা সাইজে ছোট, তোমাদের হেতিরে ছোট।
এই কেলা চোদা, হেতে ছোট হয়েছে কি হয়েছে, হাত দিয়ে কাজ চালিয়ে নেবো।
বাবা লো, তোদের হাতগুলো বোমের মতো তোরে বাড়া। এই হাত যদি ভিতরে ভরে দিস বিলাটার সময় ফেটে যাবে তোরে বাড়া।
তাহলে তুমি যে বলছো পারবো না, আমরা ব্লাডার ফাটিয়ে দেবো।
তা পারবি তোরা।
তাহলে কি শালি আছে তোর?
না না, ওইসব শালি ফালি নাই। আমি বাড়ি চালাম, ফালতু লোক সব তোমরা।
এ বোকাচ্চোদা কি বলছিস? মেরে পুঁতে দেবো ফাঁকে এখনই তোকে। এ পালাচ্ছিস না কি রে?
না পালাবো না, বাল ছিড়বো, ফালতু চিটা লোক তোমরা। যেখানে মানে চুমু খেতে চাই তুমি সেটা হাত হয়ে দেবো বলছি, তাহলে ফালতু লোকটা কি তোমরা?
ও বোকাচ্চোদা চুমু খাস তাহলে।
তোদের নাই তা তোরা কি জানবি বল?
বেরু শালা মগাচোদা পুরুষ।
মগা মারাই না, তোদের থেকে অনেক ভালো, তিনটি বিয়ে করেছে, তোরা তো সেটা মারাইতে পারছিস না, আর বকছিস।
পালা পালা এখান থেকে পালা, মারবো না রে, পালা।
মার সস্তা তো রাস্তায় পড়ে আছে মনে হচ্ছে।
বোকাচ্চোদা পালালি কেন, দাঁড়ালি না? এখনই পুঁত মেরে দিতাম তোটা আমি ফেলিয়ে। বোকাচ্চোদা মদের বোতলটা কোনো খেয়ে পালিয়ে যাবে। তাই তো রে, বোকাচ্চোদা কি কাজ করেছে রে। চ চ চ ঝঙ্কার দোকানে চা খাইগা। ঠিক আছে চল।
কি হলো শোনাবো, ওইভাবে মুখ পানে তাকাইছো, কোনো অসুবিধা?
তোমার আর আমার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই বলো?
ও কথা বলো না গো গিন্নি তুমি, ও গিন্নি আমি তোমার স্বামী, সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী গো পাকান বেগম।
বেশি কেলামো মারাবে না বলে দিলাম তোমাকে আমি, বেশি কেলামো করলে তোমার সাথে আর সংসার করবো না, আমি পালাবো বলে দিচ্ছি তোমাকে।
এরকম করে বলো না পাকান বেগম, তাহলে আমি মরার পরেও কোনো শান্তি পাবো না।
শান্তি তো পেয়েছোই তুমি।
কোথায় শান্তি পেয়েছি, কি করে পেয়েছি?
কটার সময় বেরিয়ে গেছো তুমি ঘর থেকে সকাল?
কেন চা খেয়ে সাড়ে আটটার সময়?
এখন কটা বাইলো?
বাবারে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ গিন্নি, এনিথিং রং?
পালা ফাটা কুকু। আমার ভাতার এমএলএ বৈধ হারামি হইলেও আমাকে সে সুখ দিয়েছিল জীবনে, আর তুমি তুমি ফাটা কুকুর বেটা কথায় কথায় কাটি চিটিং বাজার ধাপ্পা বাজি।
কেন বউ কি চিটিং করলাম?
তুমি যে বাজার গেলে কাটা মাছ আনতে, তা মাছ কই তোমার?
এই বারে ভুলে গেছি রে বাড়া।
কি হলো, কথা শুনতে পেছো না নাকি?
কিছু মনে করো না শোনা বউ, আমার বাজার বন্ধ ছিল।
বাজার বন্ধ ছিল না ঢ্যামনাদের সাথে মদ খেয়ে চলে এসে পয়সা টাকা উড়িয়ে পুড়িয়ে দিয়ে?
ওইরকম ছেলে আমি লাই বাড়া, আজ সংসারে পয়সায় মদ খেয়ে নেবো, বুঝলি তো?
তা মাছটাই বা কই আর পয়সাটাই বা কই? তা
এই বাড়ে কি বলবো রে বাড়া বেলা, আং বাং করে বাড়া বুঝিয়ে দিই যা করে।
কি হলো, পয়সাটা কই মাছের?
ওই পাশে একজনা মাছ বিক্রি করছিল, তাকে পয়সাটা দিয়েছি, আর বলে যে ফার্স্ট সকালে মাছ কাইলে আমি এসে নিয়ে যাবো, ওই মাছ টাকা পয়সাটা দিয়ে দেবে।
তাহলে ভাতটা এখন কি দেখাবা তুমি?
কেন ডাল আলু শোনা? বলছি ডাল আর আলু শোনাই নে।
দেখো একটা কথা বলবো তোমাকে।
বলো শোনা বউ।
তোমার ওই আলগা পিড়িত আমার আর ভালো লাগছে না, কিন্তু আমি যখন তখন বাড়ি থেকে ফটাম করে পালাবো বলে দিচ্ছি।
তুমি যদি ফটাম করে বাড়ি থেকে পালাও তাহলে কিন্তু আমি পটাম করে মরে যাবো।
তা তুমি আমার সাথে ভালোভাবে সংসার করবে না?
শোনা বউ আমার, আমি তো ভালোভাবে সংসার করছি জান আমার, আমি তো কোনো অন্যায় খারাপ কাজ করিনি, তাহলে তুমি কেন আমার উপরে বিরক্ত হয়ে গেছো শোনা?
ভালো লাগে না আমার আর।
আমার সাথে সংসার করতে?
জানি না আমি।
একবার তাকাও আমার শোনা আমার দিকে। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ঢ্যামনামো করছো নাকি তুমি?
তোমার ঢ্যামনামা মনে হলো এটা? তোমার লেগে আমি দু দুটো বউ ছেড়ে তোমাকে আপন করে বিয়ে করলাম, আর সেই তুমি আজকে এরকম কথা বলছো যে বাড়ি থেকে পটাম করে পালাবো।
তা তুমি যদি এরকম করো তা কি করবো আমি?
একটা কথা বলবো তোমাকে?
কি?
তোমার ওই মনের ভিতরে এখন আমি বসবাস করছি না এমএলএ সাহেব বসবাস করছে?
কেন ওইরকম কথা বলছো কেন তুমি?
এমনি বলছি, তোমার এই নিষ্ঠুর ব্যবহারের লেগে।
তুমি ভালো করে সংসার করবে, তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে ভালোবেসে ঘর থেকে বাই করে নিয়ে এসো, আমার স্বামীর সংসার ভাঙিয়ে দিয়ে।
তোমার স্বামী তো একটা বারোচুদা, সে বারোচুদা তো হাজার হাজার লোকের সংসার ভাঙাইছে, তা তার সংসার আবার টিকে থাকবে কি করে? সেজন্য তারও ভাঙলো।
তার ভাঙিনি, তুমি ভাঙিয়ে দিলা।
ও এরকম কথা বলো না জান আমার, তুমি আর আমি এক জায়গায় হয়েই তো তোমার স্বামীর সংসারটা ভাঙলাম, তাহলে তুমিও অপরাধী আমিও অপরাধী, একা আমাকে কেন দোষী করছো জান আমার? ওরে আমার চিঙ্গু মুঙ্গু পাখি, তোমার কোট কলায় টুকুস করে চুমু বলে জান।
বেশি কেন মারিও না, যাও চান করে সেখানে গা ধোবা, টুকুস করে চুমু মারাইতেছে।
Okay madam.
আবার ম্যাডাম মারাইতেছে, যাও গা ধোবা।
ওকে আমার চিঙ্গু মুঙ্গু।
কাদা কুকুর বেটাকে কোন বারণের উল্টো পিটে করে মারবো।
ও কথা বলো না গো গিন্নি, স্বামীর গায়ে হাত তুললে তোমার নরকেও জায়গা হবে না।
না হোক নরকে জায়গা, নরকের বাইরে তো হবে।
ওখানেও হবে না, ওখানে দাঁড়িয়ে থাকলে আবার জমদূতরা এসে তোমাকে লেগে আবার নরকে হয়ে দেবে।
বেশি কেলামো না, আমারই চান করে এসে যাও।
যাচ্ছি আমার চিঙ্গু মুঙ্গু।
ধোঁয়ানি কুকুর বেটা মানুষকে জ্বলিয়ে পুড়িয়ে মানুষের জান খোলার কই কই দেয়।
কাকে বলছি শোনাবো আমার?
কাউকে বলিনি, আমার আগেকার ভাতার থেকে বলছি, যাও গা ধুয়ে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ ওই শালাকে গাল দে, ওই শালা যত বৈদ্য হারামি।
ছি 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 ছি, কি মইতি যে মাং মুখের হাত ধরে বেরিয়ে এলাম ঘর থেকে। ছি, হাড়ের পানি শুকিয়ে দিল ফেদা কুকুর বেটা। মা আমি গো, মা আমি মুখকে লাত মেরে পালাবো দেখ আর কদিন থাকার পরে। ফেদা কুকুর বেটা জুয়ান কি সাপে কুকুর মাছের পয়সাটা আমি মদ খেয়ে চলে এলো। ও এমন পোচানি কুকুর বেটা, মাং মুখু মাঙের ছোড়ার সাথে আসাই ভুল হইলো আমার। মাং মুখু মাঙের ছোড়া শুধু ডাল আর আলোচনা কই চোখ কানা কই দিল আমার। রাজা বাদশা ভাতা ছেড়ে দি কেন যে মাং মুখের হাত ধরে বেরিয়ে এলাম। ছি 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 ছি, আগে যদি জানতাম ডাল আর আলোচনা আমার কপালে জুটবি তাহলে ফেদা কুকুর হাত ধরে কখনোই বেরিয়ে আসতাম না আমি। মাং মুখু পিটিলে মুখু ছুড়া মাঙের ছুড়া জীবনটা কয়লা কই দিল আমার। ছি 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 ছি, সেই সাত সকালে বেরিয়েছে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেছে। ওই এমএলএ ভাতারি এমএলএ কাছে কি শুয়ে টাকা লিয়ে আইবি নাকি? আসুক বাড়ি আজকে দেখাই আর কি করবি দেখাই কি। ফেদা কুকুর বিটি আমাকে বাড়িতে বসিয়ে রেখে দিয়ে পাড়া বেড়াইতে যাবে ফেদা কুকুর বিটি। আরে লো কুকুর বেটা জয়েন কি সাপে কুকুর কোথায় গেছিলি তুই?
কেন আমি খেলা করতে নিয়ে গেলাম।
খেলা মারাছি গিলগা গিলগা।
আমি ভাত খাবো না, দাদি আমাকে পরে টাকা দিতে।
তুই দাদি বাড়ি এসে?
হুম, কখন এসে দাদি বাড়ি?
কই রে, আমি তো বাইরে বসে আছি, কই দেখতে পেলাম না তো।
দাদি ডাঙ্গা ঘরে তুই আছে।
তুই দেখেছিস সত্যি করে তো দাদিকে?
আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যি কথাই বলি। ডাঙ্গা ঠিক আছে ডাঙ্গা।
ওই দাঁড়া দেখছি, যদি মিথ্যা কথা হয় না তোর মাথায় মারবো ঝাঁটা দেখবি।
এ বানা মাথা দোষ তো দোষ কেটে আমার, আমি ভালো ছেলে আর আমার খাতে দোষ দেবে। আজকে মানে আমি ভাত খাবো না, সারাদিন খাতে খেলাই করবো খেলাই করবো। দেখতে নিগা তোরা।
মা, এ মা, কই লো? কি হলো কি? তুই বাড়ি এলি তা তুই আমাকে বলছিস না? কি বলবো আমি? তুই যে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেলি, তা টাকা নিয়ে এলি? হ্যাঁ টি নিয়ে আইছি। তা তুই এত চিল্লাছিস কেন? তা তুই এসে বা শুয়ে পড়ছিস কেন তুই? আর বলিস না, ও মা মুখে ছোড়া লেগে আমার শরীরে জ্বর চলে এলো। নব্বই হাজার টাকা দিয়েছো ফেদা কুকুর বেটা মা আমি গো। তা নব্বই হাজার টাকা নিলি কেন তুই? চার লাখ টাকা দিবার কথা ছিল, চার লাখ টাকা নিতে পারতিস? ও মা আমি গো ফেদা কুকুর বেটা দেয়নি মা, তা একটা বান্ডিল দিয়েছে। আচ্ছা দেখ, এমএলএ ফেদা কুকুর বেটা মা আমি গো নব্বই হাজার টাকা দিয়েছে, চার লাখ টাকা দিবার কথা ছিল। ও মা আমি গো জন্য আমার জ্বর চলে এলো। মা বস এখানে বস।
হুম, লে ধর টাকাটা। আমি কি করবো, তোর কাছেই তো। তা তোর সাথে এমএলএ সাহেবের এত গলায় গলায় ভাব, তা তুই পুরো টাকাটা একবার নিলি না? না দিলে কি করবি টি? দিলু না দিও। তুই টাকা দিতে যাইনি, তুই এমএলএ কাছে শুতে গেলি সেটা বল। না লো না, শুনলি হবে বল। তা তুই চার লাখ টাকা আদায় করে আনতে পারলি না, তুই নব্বই হাজার টাকা লিখে নিলি। ওই নব্বই হাজার টাকা লেগেই তোমার জ্বর চলে এলো। টাকা লেগে জ্বর এসে না তুই এমএলএ কাছে দু ঘন্টা শুয়ে এলি। এলে এই ছুরি, আমি যে তোর মা লো, মাকে আবার কেউ সন্দেহ করে? তুই যে এমএলএ ভাতারি মা, তা তোকে সন্দেহ করবো না আমি? চুপ না, মানে ছুরি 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 মুখে বারবার কথা বলি না, চুপ। আমি এমএলএ সাহেবের ঘর মেরে টাকা পয়সা নিয়ে আসা ধান্দা করছি, আর আবার বলছি এমএলএ কাছে এসে শুশি শুলি। তাহলে তুই শুসনি, নটার সময় গিয়ে দেড়টার সময় বাড়ি এলি, তাহলে কি করছিলি তুই? এতক্ষণ টাকাটা গুনিয়ে আনতে টাইম লাগে নাকি? আমাকে সন্দেহ করিস না মা, আমি তোর লেগেই সবকিছু করছি। তুই যে কি করছিস তা আমি এখন বুঝতে পারছি। তাহলে চুপ চুপ, তোর শ্বশুর বাড়ি এলো? মা এই যে শ্বশুর, শ্বশুর বাড়িতে আসেনি? কি বলছিস তোর শ্বশুর বাড়ি আসেনি? না, আমি কি তোকে মিথ্যা বলছি নাকি? এইদিকে সে রেন্ডিও বাড়ি ছেড়ে পালাইলু, তোর শ্বশুর বাড়ি ছেড়ে কোথায় গেল কিছু তো বুঝতে পারছি না লো। তুই এমএলএ কাছে সুগা, তাহলে সব বুঝতে পারবি। অমর করছিস কেন তুই? তোর লেগেই তো আমি সবকিছু করছিলাম। আবার এমএলএ এমএলএ মারাচ্ছিস, এমএলএ জন্যই তাই আমরা বেঁচে ছিল। তুই বেঁচে আছিস, কিন্তু আমি তো বেঁচে নাই, আমার তো বুকের ভিতর জ্বলছে। কেন না তোর আবার বুকের ভিতর জ্বলবে কেন না? আমি তো আছি। তুই কত আছিস সে আমার জানা হয়ে গেছে। তুই যখন কুটকুটুনি হচ্ছি, হাল হালালি হচ্ছি, তখন এমএলএ সাহেবের কাছে গিয়ে মারিয়ে চলে যাচ্ছিস। আর আমারটাকে মারা গেল? আমার মাথা থেকে তিন মাস আমার কোনো খোঁজ খবর নাই না। সে মাঙ্গা ছোড়া আমার একটা মেয়ে পালিয়ে গেছে গ্রাম থেকে। হ্যালো, তা তা বলে আমারই কি সব দোষ নাকি? হ্যাঁ তুই দোষ। তোর নামে চার লাখ টাকা আমি এমএলএ এর কাছ থেকে পাইয়ে দিলাম, তাও আমার দোষ। জীবনে যদি সুখটাই না থাকে টাকা নিয়ে আমি কি করবো? তুই যেমন সুখ পাচ্ছিস এমএলএ এর কাছে গিয়ে আড়ি শুয়ে পড়ছিস, সেরকম আমি কোথায় আড়ি বলো? তুইও তো সুখ দিল, একটু ধৈর্য রাখলো। আমি আর ধৈর্য রাখতে পারছি না লো। ধৈর্য রাখতে পারছি না তো বাথরুমে গিয়ে শুলি বেগুন ভর গেল। তুই ভর গেল বেশি করে, তুই ভরছিস তো আর করে ভরগা। কেলা যদি ছুরি আমার আমার সাথে কেন তুই এরকম করছিস? তুই বিশাল কেলা চুদি, তুই কি না, তোর কথা ভালো লাগছে না আমার। তোর মনে আবার কে বিষ ঢাইলো না? দেখ কে বিষ ঢাইলো না ঢাইলো আমি জানি না। কেলা চুদি ছুরি আমার কেলা মারা জানো, কাজ করে যা। মা দেখেছি জীবনে অনেক, তোর মতো নোংরা তোকে দেখলাম।